Buddhir dhadhar পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার নমস্কার। আজকে থাকছে তোমাদের জন্য কয়েকখানি নতুন নতুন ধাঁধা। যদি আমার ধাঁধাগুলি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, আর সবসময় এরকম ধাঁধা পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজকের প্রথম ধাঁধা হচ্ছে, এ কোন বেটা শয়তান থাকে বসে ধরে কান। বলো তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কী হবে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দিও। সময় থাকছে তোমাদের কাছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছো? চলো তাহলে এবারে উত্তরটি দেখে নেওয়া যাক। উত্তরটি হবে চশমা। ঠিক আছে বন্ধুরা, তাহলে বন্ধুরা এবারে আমরা চলে যাই দুই নম্বর প্রশ্নের দিকে। দেখে নেওয়া যাক 2 নম্বর প্রশ্নটি কি। তো প্রশ্নটি হচ্ছে বন্ধুরা, এমন কি কথা আছে শুনলে রাগ হয়, কোথাও কেউ খুঁজে পায়নি কেউ কোনোদিন, তবু শোনা যায় না। বলো তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কী হবে? যদি জানা থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। সময় থাকছে তোমার হাতে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছো? তাহলে চলো এবারে উত্তরটি দেখে নেওয়া যাক। তো উত্তরটি হবে বন্ধুরা ঘোড়ার ডিম। ঠিক আছে, এবারে আমরা চলে যাব 3 নম্বর প্রশ্নের দিকে। চলো এবারে 3 নম্বর প্রশ্নটি দেখে নেওয়া যাক। তো 3 নম্বর প্রশ্নটি হচ্ছে বন্ধুরা, এমন এক প্রাণী আছে ধান চাল খায়, মাইল মাইল দৌড়ে যুদ্ধ করতে যায়। বলো তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কী হবে? যদি জানা থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের কাছে সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছো? তাহলে চলো এবারে উত্তরটা দেখে নিই। উত্তরটি হচ্ছে বন্ধুরা ইঁদুর। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, এবার 4 নম্বর প্রশ্নের দিকে এগিয়ে যাওয়া যাক। 4 নম্বর প্রশ্নটি এমন কোন জিনিস আছে দেখতে যেথা পাই, মাকে দাদি, বউকে মা, বাপকে বলে ভাই। উত্তরটা সোজা, একটু খুঁজলেই পাবে, মাথায় হাত দিয়ে ভাইকে এত ভাবে। বলো তো বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর কী হবে? যদি জানা থাকে কমেন্ট করে জানিয়ে দিও। সময় থাকছে তোমাদের কাছে মাত্র 5 সেকেন্ড।
কি বন্ধুরা, তোমরা কি পেরেছো? তাহলে চলো উত্তরটি দেখে নেওয়া যাক। উত্তরটি হবে বন্ধুরা অভিনয় মঞ্চ।